প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড হাদিস নাম্বার একত্রিশশো সাতচল্লিশ বাংলা অনুবাদ। জির ইবনে হুবাইশ রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, তিনি বলেন, আমি হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করেছেন? তিনি বললেন, না। আমি বললাম, হ্যাঁ, তিনি নামাজ আদায় করেছেন। তিনি বলেন, হেই ঠেকো, তুমি এই ধরনের কথা বলছো, তা কিসের ভিত্তিতে বলছো? আমি বললাম, কোরআনের ভিত্তিতে। কোরআনে আমার ও আপনার মাঝে ফয়সালা করবে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআন হইতে যে ব্যক্তি দলিল গ্রহণ করল সেই কৃতকার্য কৃতকার্য হইল। সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি মিশআর কখনো ও কাদ ইহাতাজ্জা, আবার কখনো কাদ ফালাজা বলেছেন। তারপর তিনি জির এর আয়াতও তেলাওয়াত করেন, পবিত্র মহান সে সত্তা যিনি এক রাতে তার বান্দাকে মসজিদুল হারাম হইতে দূরবর্তী মসজিদে ও নিয়ে গেলেন। সূরা বনী ইসরাইল এক নম্বর আয়াত। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতের মাধ্যমে তুমি কি প্রমাণ করতে চাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে নামাজ আদায় করেছেন? আমি বললাম, না। তিনি বললেন, সেখানে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন তাহলে তোমাদের উপর ও সেখানে নামাজ আদায় করা বাধ্যতামূলক হইত, যেমন মসজিদুল হারামে নামাজ আদায় করা তোমাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একটি পশু আনা হলো, তার পিঠ ও দীর্ঘ এবং চলার সময় এর পা দৃষ্টি সমসীমা পতিত হয়। তারা দুইজন মহানবী ও জিবরাইল আলাইহিস সালাম জান্নাত, জাহান্নাম, আখিরাত ও প্রতিশ্রুতি বিষয়সমূহ দেখার পূর্বে পর্যন্ত বোরাকের পিঠ হইতে নামেননি। তারপর তারা দুইজন প্রত্যাবর্তন করেন। তারা ও যেভাবে গিয়েছিলেন অনুরূপভাবে ফিরে আসেন, অর্থাৎ সোয়ারি অবস্থায় ফিরে আসেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকেরা বলাবলি করে তিনি ও বোরাককে ও বেঁধেছিলেন, কেন এটি তার ও নিকট পালিয়ে যাবে? অথচ গোপন ও প্রকাশ্য সব কিছু জানার মালিক আল্লাহ তাআলা বোরাককে তার নিয়ন্ত্রণাধীন করে দিয়েছিলেন। হাদিসটি সনদে হাসান। আবু ঈসা হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড হাদিস নাম্বার একত্রিশশো আটত্রিশ বাংলা অনুবাদ। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের বছর মক্কা প্রবেশ করলেন। তখন কাবার চারপাশে তিনশত ষাটটি মূর্তি স্থাপন ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের লাঠি বা ও কাঠ দিয়ে মূর্তিগুলোর গায়ে আঘাত করে সেগুলোকে ভূপতিত করছিলেন আর বলছিলেন, সত্য সমাগত, মিথ্যা অপসারিত, আর বাতিলের বিলুপ্ত অবশ্যম্ভাবী। সূরা বনী ইসরাইল একাশি নম্বর আয়াত। সত্য সমাগত এবং অসত্য কিছু সৃজন করতে পারে না এবং তা পুনরাবৃত্তি করতে পারে না। সূরা সাবা উনপঞ্চাশ নম্বর আয়াত। হাদিসটি সহিহ বুখারীতে সাতচল্লিশশো বিশ নম্বর রয়েছে এবং সহিহ মুসলিমে হাদিসটি রয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড, হাদিস নাম্বার একত্রিশশো সাঁইত্রিশ, বাংলা অনুবাদ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার বাণী অনুবাদ, আশা করা যায় যে তোমার প্রতিপালক তোমাকে মাকামে মাহমুদে পৌঁছায় দিবেন। সূরা বনি ইসরাইল উনাশি নম্বর আয়াত প্রসঙ্গে প্রশ্ন করা হইল, তিনি বললেন, এটা শাফাআত। হাদিসটি সহিহ কিতাবে ছাব্বিশশো উনচল্লিশ এবং তেইশশো সত্তর, আজ জিল্লাল কিতাবে সাতশো আটাত্তর নম্বর রয়েছে। আবু ইসা হাদিসটিকে হাসান সহি বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড, হাদিস নম্বর একত্রিশশো পঁয়ত্রিশ, বাংলা অনুবাদ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহ তাআলার বাণী, আর ফজরে কোরআন পাঠের স্থায়ী নীতি অবলম্বন করো, কেননা ফজরে কোরআন পাঠ পাঠে উপস্থিত থাকা হয়। সূরা বনি ইসরাইল আটাত্তর নম্বর আয়াত। এই আয়াতে প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সময় রাতের ফেরেশতারা এবং দিনের ফেরেশতারা উভয় উপস্থিত হয়। হাদিসটি সহিহ। আবু ইসা হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড, হাদিস নাম্বার একত্রিশশো ছয়ত্রিশ, বাংলা অনুবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহ তাআলার বাণী, তোমাকে আমার চক্ষুষভাবে যা দেখালাম তা এই লোকদের ও জন্য একটি পরীক্ষা বস্তু বানিয়ে রেখেছি। সূরা বনি ইসরাইলের ষাট নম্বর আয়াত। এই আয়াতে উল্লেখিত রুইয়া প্রসঙ্গে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা ছিল চাক্ষুষ দর্শন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের বেলা মিরাজের সময় বাইতুল মুকাদ্দিসে নিয়ে গিয়ে যা ও যাবতীয় নিদর্শন দেখানো হয়েছিল। বর্ণনাকারী বলেন, কোরআনে উল্লেখিত অভিশপ্ত গাছটি সূরা বনি ইসরাইলের ষাট নম্বর আয়াত হলো জাক্কুম গাছ। হাদিসটি সহিহ বুখারীতে সাতচল্লিশশো দশ নম্বরে রয়েছে। আবু ইসা হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির ষষ্ঠ খণ্ড, হাদিস নাম্বার একত্রিশশো তেত্রিশ, বাংলা অনুবাদ। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরাইশরাই যখন আমাকে মিথ্যা মনে করল এবং বলল, আপনার মিরাজে যাওয়ার দাবি সত্য হলে বাইতুল মুকাদ্দিসের একটি বর্ণনা দিন। আমি হাজারে হাতিমে দাঁড়াইলাম এবং আল্লাহ তাআলা আমার সামনে বাইতুল মুকাদ্দিসের প্রতিচ্ছবি তুলে ধরলেন। আমি তাদের সামনে এর নিদর্শনসমূহ বর্ণনা দিলাম। মনে হলো আমি যেন বাইতুল মুকাদ্দাসকেই দেখছি। হাদিসটি সহিহ। তাখরিজুল ফিকসিহ সিরা কিতাবে একশো পঁয়তাল্লিশ, সহিহ বুখারী এবং সহিহ মুসলিম হাদিসটি রয়েছে। আবু ইসা হাদিসটিকে হাসান সহিহ বলেছেন।